বন্ধুরা, আবার চলে এসেছি দেখো আমার বইয়ের সেকেন্ড পার্টের পেজ নাম্বার একশো অষ্টআশির পড়া নিয়ে। এখানে দেখো ইংলিশে কিছু ওয়ার্ড আছে, তোমাদের লিখতে হবে শূন্যস্থান পূরণ। যেমন এখানে দিয়েছে দেখো বিএটি ব্যাট, একটা শূন্যস্থান পূরণ করে দিয়েছে, তাহলে কিসের ছবি? Ball, B A double L ball, এটা কিসের ছবি? বিড়াল। তাহলে cat, C A T cat, এটা কিসের ছবি? কুকুর। তাহলে ডি ও জি ডগ, আর এটা ডিমের ছবি, ই ডবল জি এগ, আর এটা fan, F A N fan, আর এটা মুরগি, hen, H E N hen, hen মানে মুরগি, আর mug, M U G mug, mug মানে জলের মগ, আর এটা টব, আমরা গাছ বসাই টি ইউ বি টব, আর এটা ও এক্স অক্স, অক্স মানে ষাঁড়, আর এটা R A T rat, rat মানে ইঁদুর, আর এটা S U N sun, sun মানে সূর্য। তাহলে বন্ধুরা দেখো এখানে কয়েকটি ওয়ার্ড আমি তোমাদের পড়িয়ে দিলাম, শূন্যস্থান পূরণ করে দিলাম, এগুলো অবশ্যই করবে, পরীক্ষাতে তোমাদের আসতে পারে ছবি দিয়ে শূন্যস্থান পূরণের মতো করে দিতে পারে, তাই জন্য এগুলো তোমরা অবশ্যই ঘরে প্র্যাকটিস করবে। তারপরের পেজে দেখো চলে এসছি, তারপরের পেজে একশো উননব্বই পড়াতে দেখো এখানে ড্রয়িং আছে, বলছে আঁকি আঁকি আর রং করে। এই যে ডট ডটগুলো আছে, ডট ডটগুলো তোমাদের সমান করে দিতে হবে, ডট ডটগুলো পেন্সিল দিয়ে সমান করে দেবে আর এগুলো রং করবে। তাহলে বন্ধুরা দেখো আমার পড়ার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে তাহলে পরের পড়ার ভিডিওতে।